আমার কাছে এখনো মনে আছে, আমি যখন বাচ্চা কালে আমাদের যখন স্যার প্রথম গুণের কাজ শেখাচ্ছিলেন এবং আহ গুণের নামাতা শেখাচ্ছিলেন, তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভয় ভয় মনে হতো। কারণ আমার কাছে এই গুণের অঙ্কগুলো আমার কাছে একটা বোরিং মনে হতো। কেন বোরিং মনে হতো সেটা আমি আসলে একটু বড় হওয়ার পর সেটা বুঝতে পেরেছি। সেটা হচ্ছে আসলে আমাদের কাছে গুণের কাজগুলো কিন্তু আহ কোনো ভিজুয়াল ছিল না এবং কোনো ধরনের মজা ছিল না। কারণ গুণের কাজ করতে গেলে তার আগে আমাদেরকে স্যার এক গাদা কিন্তু গুণের নামাতা শিখতে হতো। এখন এই যে গুণের নামাতাগুলো আমাদেরকে আহ শেখায়, যেটা এক থেকে দশ পর্যন্ত এবং আরেকটু বড় হওয়ার পরে এগারো বারো তেরো চোদ্দ এর নামাতা পর্যন্ত আমরা শিখছিলাম, এইগুলো নামাতা থেকে গুণফলগুলো বের করে আমাদেরকে গুণের অঙ্কে বসাতে হতো, যেটা আসলে আমাদের কাছে অনেক ভীতি এবং ভয়ঙ্কর একটা কাজ ছিল এবং ওটা অনেক বোরিং ছিল। এক্ষেত্রে আমাদের একটু উন্নত দেশের কথা বলি, আমাদের জাপানে বা তাদের বাচ্চাদেরকে কিন্তু প্রথম গুণের কাজগুলো যখন শেখানো হয় তখন সেগুলো রেখার সাহায্যে শেখানো হয়। এই মেথডটাকে তারা নাম দিয়েছে জাপানিজ স্ট্রাইপ। অনেকে এটাকে জাপানিজ ম্যাথ অথবা জাপানিজ গুণনও বলে, কিন্তু আসলে এই রেখার সাহায্যে গুণ করাটা অনেক একটা মজার একটা কাজ, যার কারণে যেটা যেহেতু ভিজুয়াল সেই কারণে আমাদের বাচ্চা তাদের বাচ্চারা সেইগুলো অনেক বেশি মজা করে তাদের গুণের কাজগুলো শিখে ফেলে এবং আস্তে আস্তে এই গুণের গুণের জিনিসটা তাদের মনের মধ্যে একটা ছবি আঁকে, যার কারণে তারা বড় হয়ে খুব সহজে তারা গুণের প্রবলেমগুলো সলভ করতে পারে। আজকে আমি এই যে জাপানিজ স্ট্রাইপের কথা বলছি সেটি তোমাদেরকে একটু দেখাবো এবং আমি এই জাপানিজ স্ট্রাইপের সাহায্যে অর্থাৎ রেখার সাহায্যে আমি কিছু প্রবলেম সলভ করে দেখাবো। তার মধ্যে পাঁচটি প্রবলেম আমি সলভ করে দেখাবো। আশা করি তোমাদের কাছে অনেক বেশি উপকার আসবে। এবং এই ভিডিওটা যদি তোমরা দেখে থাকো তাহলে আমি আশা করব তোমাদের ছোট ভাই, ছোট বোন অথবা তোমাদের বাচ্চা, যাই হোক ছোট বাচ্চাদেরকে এইরকম করে একটু শেখালে তারা আশা করি ভবিষ্যতে এই জিনিসটা আরো বেশি মজা পাবে এবং তারা গণিতের ভীতিটা তারা আসলে ফেলে দিতে পারবে। এটাকে আমি অনেকটা বলি গণিতের সৌন্দর্য, the beauty of math. Okay, আমরা শুরু করছি আজকের। আমি এই যে রেখার সাহায্যে জাপানিজ স্ট্রাইপ মেথডে যে প্রবলেমটা আমরা প্রথম সলভ করব সেটা হচ্ছে যে কি আমাদের এক নাম্বার অর্থাৎ এ নাম্বার তিনের সাথে দুইকে গুণ করতে বলা হয়েছে এবং এখানে কত হবে সেটা আমরা জাপানিজ স্ট্রাইপের সাহায্যে বের করব। আমি এক্ষেত্রে তোমাদের সুবিধার জন্য একটা কাজ করেছি, তিনের সাথে দুই, এই যে তিন সংখ্যাটাকে আমরা একটু ইয়েলো কালার এবং টু সংখ্যাটাকে আমরা রেড কালারে করে নিছি, যার কারণে আমরা যাতে একটু সুবিধা হয়। আমি প্রথমে তিনটা রেখা আঁকছি, খেয়াল করো আমি তিনটা রেখা এই রেখাগুলো হলুদ কালার করার একটাই কারণ, সেটা হচ্ছে তিন যেহেতু হলুদ কালার ইয়েলো কালার আছে, তাই এই রেখাটি আমরা তিন হলুদ কালার দেখাচ্ছি। একইভাবে আমি যদি কি আহ তিনটি রেখা দেখো, এখানে খেয়াল করো তিনটি রেখা আমরা আঁকলাম। তো এই তিনটি রেখা আঁকার কারণে আমি তিনটি রেখা সমান্তরালি বসাইলাম। এরপরে যেহেতু এবার আহ দুটি তিনের সাথে দুই গুণ করতে হবে, দুই কিন্তু লাল কালারের রেড কালারের, সেজন্য আমি দুইকে একটু অন্যভাবে অর্থাৎ আড়াআড়ি ভাবে তারা যাতে ছেদ করতে পারে, একজন আরেকজনকে ছেদ করতে পারে, এভাবেই দিলাম। এবার একটু খেয়াল করো, এই যে গুণ করার কারণে এখানে অর্থাৎ তিনটি হলুদ এবং তিন দুটি লাল, তার মানে তিনের সাথে দুইয়ের গুণ করছি। গুণনের কারণে দেখো তাদের ছেদবিন্দু কয়টা তৈরি হয়েছে। আমি একটু হোয়াইট মার্ক করে দিচ্ছি, এই যে একটি ছেদবিন্দু, দুটি ছেদবিন্দু, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তার মানে আমরা যেহেতু এখানে ছয়টি ছেদবিন্দু পাইছি, তার মানে আমরা বলতে পারবো থ্রি এর সাথে টু যখন গুণ করব তাহলে আমার আনসার হবে সিক্স। আশা করি অনেক মজা। এবার আমরা আসি আরেকটু কঠিন গুণের দিকে যাচ্ছি। সেক্ষেত্রে দেখো এর পরবর্তী প্রবলেমটা যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে সিক্স ইন্টু ফাইভ। তো সিক্স ইন্টু ফাইভ সেই প্রবলেমটা দেখো আমি সিক্স কে রেড কালারে রাখছি, তার মানে আমাদের লাল কালারের আমরা আহ ছয়টি রেখা দিব। এখানে কিন্তু বারবার বলছি, এখানে যে লাল এবং হলুদ কালার দিতে হবে এমন কোনো কথা নাই। এটা আসলে তোমাদেরকে আমি ভিডিওতে যাতে একটু ভালো করে বুঝতে পারো সেই জন্য মূলত আমরা এটা দিলাম। আমি ছয়টা রেখা দিচ্ছি লাল কালারের, দেখো ছয়টা কালার দিচ্ছি, পাঁচটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমাদের ছয়টি আহ রেখা আসলো। এরপরে আমরা ইয়েলো কালারের ইয়েলো কালারের আমরা আরো পাঁচটি রেখা দিব এবং রেখাগুলো অবশ্যই আড়াআড়ি করে দিব। এই যে এক, হ্যাঁ এভাবে, দুঃখিত, দুই, এরপরে আসবে তিন, খেয়াল করো চার, পাঁচটি আমরা হলুদ কালারের রেখা নিয়েছি। এই রেখাগুলোর কারণে এখন দেখবা তোমরা এখানে ছেদবিন্দু কয়টি আসছে। ছেদবিন্দু আমি যদি একটু করে কাউন্টিং করি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। তার মানে আমার এখানে তিরিশটি ছেদবিন্দু পেয়েছি, অর্থাৎ তিরিশটি বিন্দু পেয়েছি। এই তিরিশ তার মানে ছয় এবং পাঁচের গুণফল হচ্ছে থার্টি এইটা আমরা রেখে দিলাম। হ্যাঁ, ঠিক আছে। এবার একটু আরেকটু আমি এতক্ষণ যেটা করাইছি সেটা হচ্ছে সিঙ্গেল ডিজিটের, অর্থাৎ এক অঙ্ক বিশিষ্ট সংখ্যার যখন গুণন করি। এবার একটু আমরা যাচ্ছি দুই অঙ্ক বিশিষ্ট গুণনের ক্ষেত্রে কি হবে সেটা একটু করে আমরা দেখে নিব। তো দুই অঙ্ক বিশিষ্ট গুণনের ক্ষেত্রে আমরা যেই গুণনটা আমরা নিয়েছি সেটা হচ্ছে তেরোর সাথে পাঁচ, এবং আমি আহ সুবিধার জন্য করছি কি তেরোকে আমরা হলুদ কালারের করে রাখলাম এবং পাঁচকে আমরা লাল কালারের করে রাখলাম। এখন তেরোকে আমরা কিভাবে লিখবো? তেরো মানে এখানে কিন্তু দুই ডিজিট, তার মানে তেরোটা রেখা নেব সেটা না। আমরা প্রথমে এক ডিজিটের আহ আমরা ইয়েলো কালার নিয়ে কাজ করতে হবে। প্রথমে একটা, এটা হচ্ছে ওয়ান, এবং একটু মাঝখানে জায়গা দিয়ে কে আমরা দিব আহ তিনটা নিব, ঠিক আছে। তার মানে খেয়াল করো আমার এটা বুঝতে হবে যে কি এখানে হচ্ছে একটা আর এখানে হচ্ছে তিনটা, মানে ওয়ান থ্রি, তার মানে থার্টিন। এরপর আমরা পরবর্তী সংখ্যা হচ্ছে ফাইভ, তার মানে রেড কালারের আমরা পাঁচটা রেখা নিব, যে রেখাগুলো এই তেরো এর সাথে আড়াআড়ি করে থাকবে। That means আমি যদি বলি যে কি একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা, চারটা, হম চারটা এবং আরেকটা আছে সেটা হচ্ছে পাঁচটা। এবার আসি আমরা এখানে কাউন্টিং করব। প্রথমে কাউন্টিং করব আমরা এই জায়গাতে কত আসছে, এই জায়গাতে ছেদবিন্দু কয়টা পাচ্ছি, অর্থাৎ কয়টা বিন্দু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তার মানে আমরা পনেরোটা বিন্দু পাচ্ছি। তা পনেরোটা বিন্দুর জন্য আমি প্রথমে লিখলাম পাঁচ, হাতে আছে এক, এটা মনে মনে রাখো। এরপরে এবার আসি উপরে, আমার বিন্দু পাচ্ছি কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাচ্ছি পাঁচটা, ওখানে ছিল হাতে এক, পাঁচে আর একে ছয়, তার মানে তেরো এবং পাঁচের মধ্যে গুণ করলে আমাদের আসবে সিক্সটি ফাইভ। ওকে, এবার আরেকটু আহ আরেকটু যাচ্ছি, এটা হচ্ছে আমাদের দুই ডিজিটের প্রবলেমের সাথে এক ডিজিটের গুণন করছি আমরা, ঠিক না? অর্থাৎ দুই ডিজিটের সংখ্যার সাথে এক ডিজিটের গুণন। এবার যদি আমরা একটু আহ দুই ডিজিটের সাথে দুই ডিজিট এরকম কোনো প্রবলেম দেখি তাহলে কি হবে? যেমন ধরো আমি নেক্সট দেখালাম যে কি টোয়েন্টি ওয়ান এর সাথে টুয়েলভ যদি গুণ করি, অর্থাৎ টু ওয়ান টোয়েন্টি একুশের সাথে যদি আমরা বারো গুণ করি, আমি কিন্তু এখানে টোয়েন্টি ওয়ান কে কিন্তু ইয়েলো কালার করে রাখছি, তার মানে আমার প্রথমে দুইটা রেখা হবে, তারপরে হবে একটি রেখা। ওকে, এটা আমরা দিলাম, প্রথমে দুইটা রেখা দিলাম, খেয়াল করো, এরপরে একটু দূরে করে একটা রেখা দিলাম, তার মানে আমি বোঝাতে চাচ্ছি দুই এক, এখানে হচ্ছে একুশ। ওকে, এবার আমার দরকার বারো, তাহলে ওয়ান যেহেতু আগে, ওয়ান এবং ওয়ানটাকে আমি এইভাবেই দিলাম, প্রথমে ওয়ান দিলাম আর আড়ি করে, এরপর টু দিচ্ছি, টুটা হচ্ছে এদিকে দিলাম, ঠিক আছে। এখন আমার এই ছেদবিন্দুগুলো কিভাবে আসছে সেটা একটু ভালো করে লক্ষ্য করবা তোমরা। আমাদের প্রথম ছেদবিন্দু আমরা কাউন্ট করব, আমার যেহেতু আমরা বাম দিক থেকে ডান থেকে বাম দিকেই যাব, সেহেতু আমাদের প্রথম ছেদবিন্দু পাচ্ছি এখানে দুইটা, তার মানে আমরা পাচ্ছি টু, আমরা টু লিখলাম। ওকে, এরপরে আমরা ছেদবিন্দু আসি, ছেদবিন্দু আমরা এই জায়গাতে কতগুলো আসবে একসাথে সেটা একটু করে দেখে নিব। যেমন ধরো আমার এক সরি আমার ছেদবিন্দু যদি আমার প্রথমে বলি এক দুই তিন চার পাঁচ, তার মানে আমার এখানে পাঁচটি দিলাম। এরপরে হচ্ছে আমার পরের এখানে এক দুই, তার মানে এখানে হচ্ছে দুটি, ঠিক আছে। তার মানে এই জিনিসটা বুঝে নাও তোমরা যে টোয়েন্টি ওয়ানের সাথে আমরা যখন টুয়েলভ গুণ করব তখন আসলে এখানে সংখ্যা হবে দুইশো বাহান্ন, ঠিক আছে। এখানে একদম নির্ভুলভাবে আমাদের উত্তরগুলো বেরোবে। এরপর আমরা যাচ্ছি আমাদের লাস্ট প্রবলেমে। আমাদের লাস্ট প্রবলেমটা হচ্ছে একটু না লাস্ট প্রবলেম না, আর একটু একটু কঠিন করে দিলাম। এরপরে আমরা আরেকটি প্রবলেম সলভ করব, সেখানে একটু দেখাচ্ছি যে কি থার্টি ফাইভ এর সাথে ফোরটি ওয়ান, এখানে থার্টি ফাইভটা খেয়াল করো, আমরা প্রথমে তিনটা রেখা দিচ্ছি, এক দুই, তারপরে হচ্ছে তিন, তিনটি রেখা, এরপরে দিব আমরা পাঁচটি রেখা। থার্টি ফাইভ আমাদের করতে হবে, পাঁচটি রেখা দিব। এরপরে আমরা ফোরটি ওয়ান এর জন্য, ফোরটি ওয়ান কিন্তু রেড কালারের, তাহলে প্রথমে ছিল চারটা রেখা, আহ চারটি রেখা আমরা দিচ্ছি, এখানে হচ্ছে চারটা, তারপরে হচ্ছে ফোরটি ওয়ান, ঠিক আছে, এইভাবে আমরা দিলাম। এবার আসি আমাদের এখানে প্রবলেমটা কিভাবে সলভ করব। প্রথমে আমরা এই জিনিসটা নিব, তার মানে এই জিনিসটা যদি আমরা নিয়ে থাকি তাহলে আমার একটা দুইটি তিন চার পাঁচ, তার মানে আমার টোটাল হচ্ছে পাঁচটি দিলাম প্রথমে। এরপরে আমাদের এই মাঝখানের সেকশনে টোটাল কত আসে সেটা একটু দেখতে হবে। আসি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তার মানে আমাদের তেইশ, তেইশের মধ্যে আমরা তিন বসাবো, আরো আছে হাতে দুই। এরপরে আসি আমাদের এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো আগের ছিল দুই, তার মানে হচ্ছে আমাদের চোদ্দ। এই হচ্ছে থার্টি ফাইভ এর সাথে ফোরটি ওয়ান এর গুণ যখন আমরা করি তখন হচ্ছে এক হাজার চারশো পঁয়ত্রিশ। ওকে, আমাদের লাস্ট আরেকটি প্রবলেম আমরা সলভ করব। এই প্রবলেমে আমি কিন্তু একটা শূন্য নিয়েছি যাতে এই ধরনের প্রবলেম যাতে আমরা বুঝতে পারি, কারণ শূন্য থাকলে কি হয় সেটা একটু আমাদের সমস্যা তৈরি করে, এটা চালাকির সাহায্যে আমাদের করতে হবে। সো আমি প্রথমে যে কাজটি করব, টোয়েন্টি ওয়ান হচ্ছে হলুদ কালারের, সেজন্য আমি টু জিরো। এখন দেখো আমি প্রথমে ইয়েলো কালারের দুটি রেখা নিচ্ছি, অর্থাৎ টু জিরো লেখার জন্য টু জিরো, জিরোটা কিন্তু এখন জিরো মানে তো জিরো রেখা। হ্যাঁ, এখন খেয়াল করো বিষয়টা, প্রথমে টু ছিল বিধায় আমরা দুটা রেখা নিচ্ছি, কিন্তু জিরো মানে তো আসলে কোনো রেখা নাই। তবুও আমি গুণ করার সুবিধার্থে আমি কোনো রেখা নিচ্ছি না, আমি একটা এলোমেলো এরকম একটা রেখা দিচ্ছি। তার মানে তুমি বুঝতে হবে এটা হচ্ছে আসলে শূন্য, ঠিক আছে? এবং এই শূন্যতে যখন কোনো ছেদবিন্দু আসবে সেটা আমরা কাউন্ট করব না, জিরো হিসেবেই কাউন্ট করব। ওকে, এরপরে আসি আমাদের ওয়ান টু। ওয়ান টু বলতে লাল কালারের, তাহলে লাল কালারের যদি আমি প্রথমে একটি রেখা নিচ্ছি, এরপরে হচ্ছে দুটি রেখা নিব, ওয়ান টু। ওকে, এবার আমরা দেখি ছেদবিন্দু। আমি শুরুতেই বলে দিচ্ছি যে কি এটা হচ্ছে আসলে জিরো, তার মানে এটা কোনো সরলরেখা নয়, এটা হচ্ছে আসলে বক্ররেখা টাইপের, এটাকে আমরা সরলরেখা কাউন্ট করব না। এখানে কোনো ছেদবিন্দু পাইলে এটাকে আমরা জিরো চিন্তা করব। তাহলে আমাদের দেখো একটা দুইটা, দুটা জিরো, দুটা জিরো যদি আমরা যোগ করি তাহলে দুটা জিরো হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আমরা এই জায়গাতে আসি, মাঝখানের জায়গাতে দেখো এক দুই তিন চার, আর এটা তো শূন্য, ঠিক আছে? তাহলে টোটাল হচ্ছে আমাদের চার, তাহলে চার দিলাম। এরপরে এক দুই, তার মানে এখানে দুটা ছেদবিন্দু, তার মানে হচ্ছে দুইশো চল্লিশ। আসলে অনেক মজা না, এই বাচ্চারা এভাবেই যখন আমরা গুণগুলো শেখাই তখন তাদের মেমোরিতে গুণের কাজটা অনেক খুব তাড়াতাড়ি ঢুকে যায়, এবং এটা একটা আসলে ভিজুয়াল এবং সহজভাবে বড় সংখ্যার গুণ যদি আমরা করতে চাই তাহলে এভাবে করব। এটা আসলে মূলত গণিতের একটা সৌন্দর্য। টাটা, দেখা হবে।